প্রিয় দর্শক, এখানে অনেক মানুষ এই প্রিপেড মিটারের বিরুদ্ধে দাঁড়িয়ে আন্দোলন করছে প্রিপেড মিটারটা পরিবর্তন করার জন্য। এখানে যারা আন্দোলনে সম্মুখভাবে কাজ করতেছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। প্লিজ আপনার নাম এবং পরিচয় দিয়ে কথাটা শুরু করে দেবেন।
আমি মোহাম্মদ এমদাদুল দুলাল, সাবেক ইউপি সদস্য, গোকুল, বগুড়া। আমি একজন শিক্ষক মানুষ।
আচ্ছা, এই যে আন্দোলনটা হচ্ছে, এই আন্দোলনের মানে কতটুকু যুক্তিযুক্ত এবং কি কি পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো আমরা জানতে চাচ্ছি।
আমি অ্যাজ এ শিক্ষক হিসেবে এবং সমাজে একজন সচেতন মানুষ হিসেবে, একজন জনপ্রতিনিধি হিসেবে আমি যতটা রিভাইজ করে দেখেছি, আমি নিজের ভুক্তভোগী। এই যে প্রিপেড মিটার যেটা আছে, এই মিটারটা আমরা দেখেছি যে আমরা গততে যে অ্যানালগ যে মিটার সিস্টেমটা ছিল, সেখান থেকে এই মিটারে আমি আমার বাসায় প্রতি মাসে যে বিদ্যুৎ বিল আসতো আটশো টাকা, নয়শো টাকা, সেখানে আমার প্রতি মাসে বিদ্যুৎ বিল দিতে হচ্ছে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত, চার হাজার টাকা, সরি। তো এই যে একটা বিষয়, এটা একটা বিষয়। আর একটা বিষয় আমরা দেখেছি যেটা, যে আমাদের যে প্রিপেড মিটারটা আমাদের প্রত্যেকটা অফিসে, বাসায় বা বাণিজ্যিক ইয়েতে লাগিয়ে দেওয়া হয়েছে, সেখানে মিটার চার্জ চল্লিশ টাকা রাখা হয়েছে। আমার এখানে মাথায় আসে না যে এই চল্লিশ টাকাটা কতদিন নেবে, কত বছর নেবে, এটা তো কোনো ক্লিয়ার নেই না। আর আরেকটা বিষয় দেখেন, আপনারা এখানে জার্নালিজম রয়েছেন, আমি আপনার ধন্যবাদ জানাচ্ছি, এটা আপনার মাধ্যমে আমরা স্প্রে করতে চাই। সেটা হচ্ছে যে এই প্রিপেড মিটার লাগানোর আগে কিন্তু কোনো পাবলিককে বলা হয়নি, কোনো অ্যাডভার্টাইজমেন্ট করা হয়নি, কোনো মিটার দেওয়া হয়নি। That means আমি মনে করি যে বিশ্ব ব্যহা, বিশ্ব চোর শেখ হাসিনা এটা আমাদেরকে নিঃস্ব করার জন্য এটা প্ল্যান করেছে। এবং এবং আমরা মনে করেছি, আমরা ভেতরে দেখেছি, শুনেছি যে মাত্র টেন পার্সেন্ট প্রিপেড মিটার লাগানো হয়েছে এবং বিএনপি জামাত অধ্যুষিত এলাকা। তার মানেটা কি? তো আমরা চাই, যেহেতু দানব সরকার এই দেশ থেকে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে পালাই গেছে বাংলাদেশ থেকে, তা আমরাও চাই তার সরকারের যে খারাপ ডিসঅ্যাডভান্টেজ যে মিটারটা আছে সেটা আমরা অবিলম্বে প্রত্যাহার চাই। আর একটা বিষয়, এখানে আগে যে যেখানে আমার পার রেটে মানে পার ইউনিটে যে আপনাদের বিল লাগতো, চার্জ ছিল যেটা, যেটা আমি শুনেছি যে তিন টাকা একাত্তর পয়সা, নো তিন টাকা একাত্তর পয়সা, সেখানে আমাদের চার্জ বসানো হচ্ছে চার টাকা তেষট্টি পয়সা। তো আমরা চাই যে প্রিপেড মিটার হোক বা অন্য যে কোনো মিটার মিটার হোক, যদি এখানে সেট আপ করতে হয় শেষ পর্যন্ত সরকারি সিদ্ধান্তে, যেহেতু আমরা তত্ত্বাবধায়ক সরকারের পূর্ণ সমর্থনে আছি, তো আমরা চাই এই মিটার ইউনিট ইউনিট যে রেটটা এটা যেন প্রত্যাহার করা হয়, অর্থাৎ আগেরটা যেন আসা হয়, অর্থাৎ that means তিন টাকা একাত্তর পয়সা যেটা এটা। আর কিলো ওয়াট যেটা, আমরা সাধারণ মানুষ, আমরা আগে দেখেছি আমি মিটার লাগাবো, বিদ্যুৎ আমি পায়খানা দেবো না বেডরুমে দেবো, that's mean আমার। তো এখানে সরকার কেন বলে এক কিলো ওয়াট, দুই কিলো ওয়াট, পাঁচ কিলো ওয়াট, এটা কেন? আমরা চাই কোনো কিলো ওয়াট চলবে না, কোনো কিলো ওয়াট নেই। আমরা দেখেন কিলো ওয়াটের যে চিত্রটা আমি জানি, এই মিটার লাগিয়ে দেওয়ার পরে আপনার প্রতি কিলোওয়াটের চার্জ ছিল ষাট টাকা, ষাট টাকা, সেখান থেকে চার্জ হচ্ছে এখন নব্বই টাকা, ষাট টাকা থেকে নব্বই টাকা। তা আমরা চাই বাণিজ্যিক যে ইয়েটা ষাট টাকা আগের যে অবস্থা আমরা সেটা ফেরত চাই। আবার আবাসিক যে আছে ওখানে ছিল বত্রিশ টাকা, এখন সেখানে করছে চৌষট্টি টাকা। তো আমরা এগুলি এই যে অসংকৃতিগুলো, আর এখানে আরেকটা জিনিস আমরা দেখছি যে বিদ্যুতের যে কোনো সমস্যা হলে এদেরকে কিন্তু আমরা পাই না। আমরা এদেরকে যদি পাইও, এদের কিছু দালাল সিস্টেমের লোক আছে, দুর্নীতিবাজ কিছু কর্মকর্তা আছে, যাদের কারণে আমাদের কিন্তু এক্সট্রা টাকা গুনতে হয়। আমরা চাই যে বাংলাদেশ যেহেতু মহা দুর্নীতিবাজ যায়, তাই তো পালিয়ে গেছে, যে ছোট ছোট দুর্নীতিবাজ যারা আছে বিদ্যুৎ অফিসে, তাদেরকে আমরা অবিলম্বে প্রত্যাহার চাই।
আচ্ছা, আপনারা যে এক ঘন্টা যাবত এখানে অবস্থান করতেছেন, এর পরিপ্রেক্ষিতে আপনারা অফিস থেকে কোনো নির্দেশনা বা কোনো কিছু পাইছেন কিনা, এটা যদি আমাদের।
জি হ্যাঁ, আমরা গত মাসে গত গত মাসের পঁচিশ তারিখে ইউ গত মাসের গত মাসের পঁচিশ তারিখে আমরা এরকম বিক্ষুব্ধ জনতা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছিলাম। সেখানে আমি আমার নিজের ইয়েতে আমি চলে আসছিলাম এখানে, এখানে আরও কিছু ছেলেপেলে ছিল, তাদেরকে নিয়ে আমরা বিদ্যুৎ আইডি স্যার তার ওপরে যায় আছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তার মাধ্যমে আমরা এখানে পুলিশ প্রশাসন ছিল, আর্মি প্রশাসন ছিল, সবার সঙ্গে কথা বলে তারা বললো যে আপনারা কিছু সময় দেন, আমরা এই সময়ের মধ্যে কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলে এরকম সলিউশন পাই কিনা। তা আমরা পনেরো দিন সময় দিয়েছিলাম, সেখানে গত মাসে পঁচিশ, তাহলে এই মাসে হচ্ছে দশ, দশ আপনার আপনার পার হয়ে গেছে সে সময়টা। তো আমরা যার জন্য জনগণ স্বতঃস্ফূর্তভাবে আজকে মাঠে নেমে এসেছে, রাস্তায় এসেছে।